এখন বাজে 8টা 6। ঘুম থেকে উঠেছি সেই 6:30টার সময় ঘুম থেকে উঠেছি, কিন্তু আমার মাম্মামের ঘুম আর ভাঙে না। তো হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এখন মানে অনেকটা সকাল লেগেছে, একটা কাজ হয়নি, যেহেতু দেখো মাম্মাম এখনও ঘুমাচ্ছে, আর ওকে ছেড়ে তো নিচেও যেতে পারছি না, কোনো কাজও করতে পারছি না। যা শুধু মশারিটা আমি তুলেছি, তো এখনও বিছানাও তুলিনি, কিছুই তুলিনি। ও যতক্ষণ না ঘুম ভাঙবে আমি তো কোথাও যেতেও পারবো না, এমনভাবে বসে থাকতে হবে। যেহেতু এখন না মানে ও তো বসতে শিখে গেছে এবং হামাগুড়িও দেওয়া শিখে গেছে, উল্টাতেও শিখে গেছে। উল্টে যদি নিচেই পড়ে যায় তো তার জন্য আমি তো ওই বসে আছি। আর এই যে আমার রাজরানী ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। কাকিমা এসেছিলো, কাকিমা কাজ টাজ করে, কি জানো তো আমাদের কাজের কাকিমা মানে রেগুলারও আসে, এসে মানে মাম্মামকে না দেখে আমার কাজের কাকিমা বাড়িও যায় না। আর ও কাকিমা বলে ওরে না দেখে আমার বাড়ি যেতে যেন ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে। তো কাকিমা আমার কি জানো তো, আমরা 7:30 8টার মধ্যে নিচেই আমরা চলে যাই ঘুম থেকে উঠে উঠে, কিন্তু মাম্মামির এখনও ঘুমিয়েই ভাঙছে না। আমার কাকিমা উঠে ওপরে দেখতে এসছে, ওর হাত ধরে টানছে, পা ধরে টানছে, যে সোনাম্মা বলে ডাকে আমাদের মানে কাজের কাকিমা ওকে, সোনামা ডাক, সোনামা সোনামা। তা সোনামার আর সামনেই সোনামা ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে। এ দেখো 8টা 9 হয়ে গেছে। এবার মাম্মামের জন্য আমিও নিজে যেতে পারছি না, কিছু খাইও নি। সকালবেলা উঠে থাইরয়েডের 6টার সময় উঠেছি, উঠে থাইরয়েডের ওষুধ খেয়েছি, আর এই 8টা বাজে, মানে দেখো 2 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টায় কিছু খাওয়া, কিন্তু আমি তো নিচেই যেতে পারছি না, কি খাবো? আর পাগলিটা ঘুমিয়েই যাচ্ছে, আমার পাগলিটা। আমার পৃথিবীর সব সুখ। তো দেখি অরিন্দমকে ফোন করে বলে আমার উপরে একটু চা দিয়ে যাবে। অনেকটা মানে বিছানার চাদর, 4টে বিছানার চাদর সব সার্ফ দিয়ে বুলিয়ে দিয়েছি গরম জল দিয়ে। সেগুলো ভাবলাম সকালবেলা স্নান করে নেবো, স্নান টান করে নিচে যাবো, কিন্তু না, মাম্মামের জন্য হচ্ছে না। তখন বসে থাকি, মাম্মামকে দেখা যাক তুলতে পারি কি না। তো চলো, আর এখন রান্না টান্না তো কিছু যাইনি, এখন কিছু খাইনি। তো চলো নিচেই যাই, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকো, এবং যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।
তো এই দেখো মাম্মামকে জোর করে ঘুম থেকে তুলেছি, তুলে রাস্তায় এ মাথার ও মাথা করছি। যেহেতু বাবা চলে গেছে বাজারে, মাম্মামকে নেওয়ার লোক নেই, আর জল এসছে, আর সেই জলগুলো মা সব তুলছে, মা আর অরিন্দম দুজনে তুলছে। তো তার জন্য আমি এ মাথা আর ও মাথা করছি। আর মাম্মামের ঘুমটা এখনও ছাড়িনি। তো কি জানো তো বাজে 8:30, তো রান্না টান্না করবো, আমার লেট হয়ে যাবে। আর মাম্মাম যদি ঘুমায় আমার আজকে রান্না মাথায় উঠে। এবার এখানে দেখো পুতুলের মা ঝাড়ু কিনে নিয়ে এসছে, এনে আমাদের এই দেখাচ্ছে আর মাম্মামের সাথে গল্প করছে। আর মাম্মামের এখনও ঘুম ছাড়িনি, তো চলে এসছে বিছানা তুলতে। আর মাম্মামকে দিয়ে এসছি শাশুড়ি মায়ের কাছে, শাশুড়ি মা নিয়ে মাম্মামকে রাস্তার দিকে গেছে। আর আমার মাম্মাম একদম বাড়িতে থাকতে চায় না গাইস, একটু চোখ হয়েছে, ও রাস্তা মানে নিচেই নিয়ে গেলেই ও যাবে রাস্তার দিকে। আর এখানে আমি ভাবলাম না রান্না বিছানাটা আগে তুলে নিই। আর কি জানো তো গাইস, আমার বিছানা না তোলা হলে মনে হয় যে কোনো কাজ মানে কোনো কাজ করতে আমার ভালোই লাগে না। বিছানা যদি পরিষ্কার থাকে আমার সব কাজ করতে কিন্তু ভালো লাগে। আর প্রথমত আমার সবচেয়ে প্রথম কাজ হলো বিছানা তোলা। আর এই অরিন্দম চলে এসেছে, অরিন্দমের সাথে আমার কাল থেকে কিন্তু ঝগড়া হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি ওর সাথে কথা বলবো না, আর ও আমার সাথে মানে সেই বলে না পায়ে পা তুলে দিয়ে ও আমার সাথে ঝগড়া করছে, মানে ইচ্ছা করে যাতে আমি হাসি। তো ও আমাকে টেনে টেনে ছাদে নিয়ে গেছিলো, কেননা ছাদে আজকের কাকিমা অনেকটা মতো কেচে দিয়েছে, মায়ের কাচা হয়েছে, অরিন্দমের কাচা হয়েছে, বাবার কাচা হয়েছে, ওইগুলো আমাকে মেলে দেওয়ার জন্য। ও কেন ঝগড়া করছে সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। হ্যাঁ, সামনে তো পয়লা বৈশাখ এসেই গেছে। আর গাইস, পয়লা বৈশাখে নতুন জামা কাপড় না পরলে আমার যেন দিন পয়লা বৈশাখ বলে মনেই হয় না, আর আমার কিছুই ভালো লাগে না। তো তার জন্য আমি অরিন্দমের সাথে ঝগড়া করছি যে পয়লা বৈশাখ এসে গেছে, তুমি তো কোনো পোশাক দেওয়ার নামগন্ধই করো না। তো ওই জন্যই বলছি, ও তোমার চেয়ে আমার বাবা অনেক ভালোই ছিল, প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমার কিছু না কিছু দেয়। তো ওকে বলছে হ্যাঁ সবার বাবারা তো ভালোই হয়। তো আমি ওই জন্য ওর সাথে ঝগড়া করছি। আর মুডটাও অফ। তোমরা বলো গাইস, এই পয়লা বৈশাখে আর দুর্গাপুজো এই দুটো দিনে নতুন পোশাক না দিলে কার না ভালো লাগে বলো? ওই জন্য আমার মুডটা একদম কাল থেকে একদম ভালো লাগছে না। তো চলো এবার নিচেই যাই, নিচে গিয়ে রান্নাটা আগে করি, সেটা হলো তো বড় দায়িত্ব, রান্না বান্নাতে আগে। তো এখানে চলে এসেছি, এসে এক পাশে ডিম সিদ্ধ আর এক পাশে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমার খেতে বেশ ভালো লাগে, তো বাবা বলছে আমার মনে ছিল না, আমি দুধ নিয়ে চলে এসেছি। আর আজকে হবে বাবা নিয়ে এসেছিলো বেশ দুটো মাছের মাথা, বেশ বড় বড় মাছের মাথা। আর অরিন্দম কিন্তু মাছের মাথা দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, ও নয় আমারও বেশ পছন্দের মাছের মাথা দিয়ে ডাল হলে আর মনে হয় যে কিছু লাগে না। তো এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি, যেহেতু আজকে বেশি কিছু করবো না, পটল ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল করব, আর করবো মাছের ঝাল। আর কালকের গাছ চচ্চড়ি ফ্রিজে রয়ে গেছে, ভাবলাম সেটা আজকে গরম করব। আর বেশি কিছু জানো তো, আর এই গরমে গ্যাসের কাছে থাকতে আর ভালো লাগে না, মনে হয় একটা তরকারি করে গ্যাসের কাছ থেকে চলে যেতে ভালো লাগে। আর অরিন্দম এসছে বিশাল বড় তরমুজ, চলো তোমাদেরকে একটু দেখ।
প্রবলেম হবে না।
না তো প্রথমেই বলেছি তো মার ক্ষতি হবে।
ক্ষতি হবে মা কম।
তো গাইস দেখো কত বড় তরমুজ, এটা তরমুজ না খরমুজ? হ্যাঁ ঝাউ একটা হবে।
তাও একটা হবে।
এটা বিশাল, কত বড়, কত ওজন হয়েছে?
6 কেজি 400।
6 কিলো 400। তো কালকে হাফ খাওয়া হয়েছে আর আজকে এই হাফ কাটছে।
তো এবছরে তরমুজ আমাদের অন্য অন্য বছরে এতক্ষণে অনেক কবার খাওয়া হয়ে যায়, কিন্তু এবছরে এই দুবার, মানে কাল তার আগের দিন নিয়ে এসেছিলো, ওটা ছোটোবেলাটা ছোটো ছিল তো, ওটা ছোটো, আর এটা নিয়ে এসেছিলো সবচেয়ে বড়ো, মানে 6 কিলো ওজন। আর এটা আগেরটাও নিয়ে এসেছিলো ছোটো হলেও বেশ সুন্দর লাল, এর চেয়ে মিষ্টি, কিন্তু এটা তেমন মিষ্টি না, কিন্তু লাল খুব সুন্দর। আমি একটা খেয়ে দেখি,
ঠান্ডা মাড়ি ফুলেছে কিন্তু, এত ঠান্ডা খাস না, মাড়ি ফুলেছে, ওই মাড়ি আরও ফুলবে,
একটুখানি খাচ্ছি। আহ,
মাড়ি ফুলবে কিন্তু আমার, খাস না
খেতেও পাচ্ছি না, মাড়িটা এত খোলা ফুলেছে,
ঠান্ডা খাস না।
মানে কিছু চিবাতে পারছি না। আর এই দেখো ঘরে কলা দিয়ে গেছে। তো চলো, এখনও স্নান টান কিচ্ছু করা হয়নি, এবার স্নান করবো, ঠাকুরের দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা মানে ভালো, মানে ভালো কি, মানে মেন কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বাবা বাজারে গেছে, আর মেয়েকে নিয়ে মা পাড়ার দিকে ঘুরতে গেছে। বাড়ি এক সেকেন্ড থাকবে না, মানে এত রাস্তায় ঘোরা ধরেছে, সেই অভ্যাসটা ওই ঘুম ভাঙলেই ওপর থেকে নিচে আসবে, আর আসলেই রাস্তার দিকে। তো মা নিয়ে রাস্তার দিকে গেছে। তো চলো স্নান টান করে নিই। এখনও 11টা বাজেনি, তার জন্য মা মেয়েকে স্নান করায়নি। তো 11টা বাজলে মাম্মামকে স্নান করায়, তো 10:30 বাজে, তার আগে আমি স্নানটা করে নিই। আর সকালের কাজ টুকটাক সব করা হয়ে গেছে, ঘর মোছা, বিছানা তোলা সব হয়ে গেছে, শুধু স্নান করে ঠাকুরকে দেবো ব্যাস। আর অটোমেটিক আমি ঘামছি, এত গরম হচ্ছে। তো চলো পরে কথা বলি আবার তোমাদের সাথে।
তো স্নান টান করে নিচে এসে দেখলাম আমার মাম্মাম লেবু খাচ্ছে। তো মাম্মাম কিন্তু লেবু কোনোদিনই খায় না, আজকে মা অল্প অল্প করে মানে মাম্মামকে খাওয়া শেখাচ্ছে। তো আমার মাম্মাম তো খেতে শিখিনি, তো ও কী জানি তো দাঁত ও চাবলাচ্ছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থেকে। তো আজকের মতো টাটা।